মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হতে পারলেন না সেই রিকশাচালক সুজন। এনসিপির মনোনয়ন তালিকায় নাম নেই। জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিকশাচালক সুজনের। rikshachalak Sujon ঢাকা আট আসনে এনসিপি থেকে লড়তে গত বিশ নভেম্বর মনোনয়ন সংগ্রহ করেছিলেন। অন্যদিকে সেই আসনে আগে থেকে বিএনপির মনোনয়ন নিয়ে বসে আছেন হেভিওয়েট নেতা মির্জা আব্বাস। মির্জা আব্বাসকে টক্কর দেওয়া সহজ হবে না বিধায় কি এনসিপির এই সিদ্ধান্ত, নাকি রিকশা চালকের মনোনয়ন দেওয়ার বিষয়টি কোনো রাজনৈতিক চাল ছিল এনসিপির? তবে প্রাথমিক তালিকায় সুজনের নাম না থাকলেও এই আসনটি ফাঁকা রেখেছে এনসিপি। এনসিপি নেতারা জানান, ধাপে ধাপে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এরপর জোট সঙ্গীদের সঙ্গে আলোচনার মাধ্যমে আসন বন্টন করে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। চলতি মাসেই সব আসনে প্রার্থীর নাম প্রকাশ করতে চায় দলটি। প্রার্থী তালিকা ঘোষণা শেষে দলটির নেতারা জানান, ঘোষিত প্রার্থী তালিকায় কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এছাড়া জুলাই চেতনা ধারণ করে এবং সংস্কারের পক্ষে অন্য দলের বিদ্রোহী প্রার্থীদের স্বাগত জানাবে এনসিপি।